পুরো রোজায় মাইয়ে পোলার হাতে এক সের ইফতারি বানাই ইফতারি বানাই আজকে কিন্তু আমি বানামু তো চিন্তা ভাবনা করলাম। তারপর ডিমগুলোরে সেদ্ধ করে লইয়া আইয়ে পড়লাম। ডিমগুলো সেদ্ধ লইয়া আইয়ে পড়লে হইবে কি, মাইয়ে পোলায় কিন্তু বইয়ে পড়ছে ডিম কাটার লাগে। কি আর করমু, মানে অভ্যাস হয়ে গেছে কাজ করতে করতে, এখন মানা হলেও ফেরে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। যাই হোক আপুরা ভাইয়েরা, এই রকমের ডিম চপ কিন্তু আপনারা যে যে না খাইছেন হেরা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ডিম দুইটার একালে খুব সুন্দর করে সেদ্ধ করে লইছি। আর এখন কিন্তু হাত দিয়া খুব সুন্দর করে মানে কাটতেছে, কাটা টাটার পরে তারপরে মনে করেন হেন খুব সুন্দর করে ই করা হইবে, মানে চপ বানান্য হইবে। আর এই চপগুলো মনে করেন খাইতে অনেক ভালো লাগে। বাসায় আবার মাইপোলায় ডিম চপ অনেক পছন্দ করে, আলুর চপের মতোই পছন্দ করে। আর আলুর চপ আর ডিম চপ একেবারে মনে করেন কি আর কর্ম, এত প্রিয় তাগো, যত বানাই দিতে পারেন ততই এরা খাইতে পারবে। এই এরকমের একটা অবস্থা কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। তারপর মাইপোলা যেহেতু পছন্দ করে এই জন্য প্রতিদিনই চেষ্টা করি কিছু না কিছু বানানোর জন্য। আর বাইরের খাবার তেমন একটা কেনা হয় না, কারণ বাইরের খাবার তেমন একটা স্বাস্থ্যকর পরিবেশে হয় না। আর দেখা যায় কি যেদিন একেবারে সময়ের খুব অভাব থাকে সেদিন কিনে আনি বাইরের খাবার। যাই হোক ডিমগুলো কাটা হয়ে গেছে। এখন কিন্তু পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটু ও মনে করেন শুকনো মরিচের গুঁড়ি আর আর হলুদের ফাঁকি, জিরের ফাঁকি, ধইনের ফাঁকি, ভাজা জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা কাঁচা ডিম এইখানে দিয়ে তারপর ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে ভেষণ দিয়ে হাত দিয়ে একালে ঘড়মড় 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 করে মাইকে নিমু। কারণ এইখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি দিব না, সামান্য একটু পানি যদি দিতে চান তাহলে দিতে পারেন, যদি বেশি পরিমাণে ভেষণের গোলা গোলান সেই ক্ষেত্রে। আর যদি এখানে আরেকটা ডিম আমার থাকতো তাহলে আরেকটা ডিম দিয়ে লইলে কিন্তু আরও বেশি ভালো হইতো। এখন যেহেতু নাই কি আর করমু, এই জন্য একটা দিয়েই সুন্দর ঘড়মড় করে আর সামান্য একটু পানি দিয়ে এককাল গুণ সুন্দর করে মাখা জোখা মাখা জোখা করে হ্যাঁ নিতে এসি হাত দিয়ে এককালে খুব সুন্দর করে মাখা জোখা করে নিয়ে তারপরে কিন্তু এই ডিম চপগুলো বানাই নিমু। আর এইভাবে যারা এখনও ডিম চপ বানাইয়া খান নাই বা ট্রাই করেন নাই তারা কিন্তু বাসায় অবশ্যই একদিন হইলেও ট্রাই করবেন কিংবা মাইপোলার দেবেন। আর হাত দিয়ে যে এত সুন্দর করে মাখতেছি প্রত্যেকটা মরিচ একেবারে মনে করেন মাখেনে মনে করেন মাইকে জুকে যাইতেছে, এত পরিমাণে ঝাল হইবে। যারা ঝালের পরিমাণ কম খাইবেন তারা কিন্তু অবশ্যই অল্প একটা দুইটা মরিচ দেবেন। আর যারা বেশি একটু ঝাল পছন্দ করেন হেরা কিন্তু দুইটা তিনটা দিবেন, কারণ কি ঝাল হইলে বেশি ভালো লাগে আমার কাছে। আর আর এমনি তো রোজার দিনে যারা ঝাল একেবারেই খাইতে পারে না হেরা কিন্তু ঝাল কমাইয়ে দেবেন। যাই হোক এখানে কিন্তু আমার মাখা জোখা হয়ে গেছে। এখন আমি একটা দিয়ে সুন্দর করে বোটটা তারপর দেখাইতেছি। এইভাবে করে ডিম চপ বানাইলে কিন্তু সেই লেভেলের স্বাদ হয়, অনেক মজা হয়। আমি এর আগে প্রায় মাঝে মাঝে সময় থাকলে এইভাবে বানাই, আবার অন্যভাবেও বানাই, যেমন আলু মাঝখানে আলুর মাঝখানে ডিম দিয়ে সেইভাবেও বানাই আর এভাবেও বানাই। যাই হোক, এখন জালটা একটু পরিমাণে সামান্য পরিমাণে আঁচ দিয়ে তারপরে ওই মনে করেন ডিম চপগুলো দিয়ে দিতেছি। বেশি পরিমাণে জালের আঁচ বাড়ানো থাকলে কিন্তু পুড়ে যাইবে। এপিট ওপিট এখন উল্টাইয়া পাল্টাইয়া ঘুম মনে করেন সব বিলে খুব সুন্দর করিয়া ভাজা ভাজা করিয়া তারপর উঠাই নিমু। মাই পোলা এত পরিমাণে যে ভাজা ভাজি পছন্দ করে, কি আর করবো আপুরা ভাইয়েরা, প্রতিদিনই রোজা থাকে, এখন নাও করতে পারি না। আর আমার এদিকে তেমন একটা সময় হয় না, এই জন্য মাই পোলায় নিজেরাই মনে করেন বানাই নিয়ে শুরু করে দেয়। সন্ধ্যা হইলেই এই মানে বিকাল হইলেই কী বানাইবে কী বানাইবে, তারা নিজেরাই মনে করেন এখন রান্না বাড়া সব কিছু প্রায়টাই সামলায়। যাই হোক, আজকে একটু সময় হাতে ছিল, কাজ বাজ খুব কম করছি। আর এইগুলোর এখন উল্টাইয়ে পাল্টাইয়ে খুব সুন্দর করে ভেজে নিছি। মাই পোলারে বসাইতে মনে চায়, কিন্তু তেল যদি ছেড়ে এই ভয়েও অনেক সময় বসাইতে ইচ্ছা করে না, কারণ হাতটা যদি পুড়ে যায় তাহলে একালে ডিম চপ, আলুর চপ, বেগুনি চপ সব খাওয়া বাইরেই যাইবে। এই জন্য আবার আর মাঝে মধ্যে বসাইতেও দিতে চাই না, কিন্তু মাইপোলাও নাসর বান্ধা হেরা বইতে পারলেই বারোটায়, কারণ ওই যে ছোটো মানুষ তো একবার দেখাই দিলে একটা জিনিস শিখে গেলে বাইরে গেলে তারপর এইটা করতে মনে চায়। আপুরা ভাইয়েরা এখানে কিন্তু সমস্ত ডিম চপগুলো একেবারে রেডি, দেখেন কত সুন্দর হয়েছে, একবারে মশমশা কুড়মুড়ে।